আমরা ফার্স্টে ওখানে দাঁড়ায় তারপর ওনাকে বলেছি গাড়িটা খোলেন উনি বলতেছে এটার মধ্যে ওষুধ আছে এটার মধ্যে কাপড় চুপড় আছে আমরা বলেছি তারপর আমাদেরকে একটু দেখান ওষুধ যেহেতু দেখান উনি বলতে উনি বলতেছে খুলবেন না তারা ওরা করতেছে আমরা বলতেছি তারপরে দেখবো তারপর যখন জোর করেছি সবাই মিলে আমরা টিম আসছি আইসা ওনার গাড়ি ঘেরাও করে ফেলেছি তারপরে উনি করেছে এই দেখেন গাড়ির অবস্থা দেখে আমরা অবাক হয়ে গেছি এই দেখেন গাড়ির অবস্থা এই যে গাড়ির ডকুমেন্ট আমি শুধু খুলে দেখাবো জিনিস আপনারা আসলে লং আপনারা যদি যে দেখার চেষ্টা করছেন এখানে যে আসলো গাড়ি যদি দাবি করা হয়েছিল যে সেখান থেকে ওষুধ নিচ্ছে কিন্তু আসলে সেখানে আমরা ওষুধের কোনো কিছু দেখতে পাইনি তিরিশ হাজার কোটি টাকার একটা চেক পাইছে আমরা এখানে প্রধানমন্ত্রী সহকারী হ্যাঁ একান্ত সচিব আরো কিছু আছে মামলার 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 এটা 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 এখানে মূলত আমরা দেখতে পাচ্ছি যে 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 রাষ্ট্রের প্রধান রাষ্ট্রের যে প্রধান আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেলের যে ছবিটিছে ওই গাড়িতে গুলো মূলত যেটি ধারণা করছে ওনার কিছু গুরুত্বপূর্ণ নথি কিন্তু তারা শিক্ষার্থীরা কিন্তু এদের গাড়িতে করে নিয়ে যাচ্ছিল সেটি কিন্তু আসলে আটক করেছে

আমরা দেখানোর চেষ্টা করি এখানে কিন্তু আমরা যেটি দেখেছি সেটি হচ্ছে যে অনেকটা দেখা যাচ্ছে যে গুরুত্বপূর্ণ যেহেতু রাষ্ট্রের প্রধান কর্মকর্তা ছিলেন আহ অনেক গুরুত্বপূর্ণ নথি বলা যায় বিশেষ করে অনেক মামলার নথি যেটি আসলে ওনার সময় আসলে হয়েছিল কারণ আমরা দেখতে পাচ্ছি পুরো গাড়িটা জুড়ে হচ্ছে পুরো গাড়ি জুড়ে হচ্ছে পুরো গাড়ি জুড়ে কিন্তু রয়েছে বিভিন্ন গুরুত্বপূর্ণ কিন্তু নথি আমরা আত্মীয় তথ্য দিয়ে রাখি শিক্ষার্থীরা এই নথি চেক করতে যে যে জিনিসটা পেয়েছে এখানে তারা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে তিনশো কোটি টাকার একটি তিন হাজার তিন হাজার কোটি টাকার একটি তারা একটি ডকুমেন্টস পেয়েছিল যেটি ছিল মূলত ওয়ান ব্যাংকের আমরা প্রাথমিকভাবে যেটি দেখেছি সিটি ব্যাংক সিটি ব্যাংক সিটি ব্যাংকের যে তিন হাজার কোটি টাকার একটি চেক তারা একদিনে জমা হয়েছে আবার একদিন উত্তর সর্বোপরি সকল বিষয়গুলো আসলে শিক্ষার্থীদের একটি সন্দেহ তৈরি করেছে তাদের কথা হচ্ছে যে যদি ওনার একান্ত বাসা পরিবর্তন করা অথবা ওনার গুরুত্বপূর্ণ কাগজ নেওয়ার কোনো সুযোগ থাকে সেটি কিন্তু উনি বৈধভাবে কিন্তু নিতে পারে এইভাবে একটি ঔষধের ঔষধ কোম্পানি গাড়ি থেকে করে যখন নিয়ে যাচ্ছিল তখনই আসলে সাধারণ শিক্ষার্থীদের বিষয়টা কিন্তু সন্দেহ ছিল আপনাদের কাছে তাদের যে সন্দেহটা হচ্ছে গত দুই দিন যাবো তারা বিভিন্ন জায়গায় গত পরশু আমরা উত্তরাতে দেখেছি একজন সহকার সহপ্রকৌশলী গাড়িতে কিন্তু টাকার বস্তা পাওয়া গিয়েছে তারপর হচ্ছে বরিশাল আমরা দেশের বিভিন্ন স্থানে দেখেছিলাম যে এইসব ধরনের কিন্তু জিনিস পাওয়া যাচ্ছে অনেক কিন্তু যেহেতু ভয়ে অনেক আসলে টাকা পাচার করছেন গাড়িতে করে তারা সেই জিনিসটা আসলে নিরাপদ মনে করছেন তো আমরা শিক্ষার্থীদের সাথে এখন জানার চেষ্টা করব এখন আসলে পরবর্তী প্রসেসিংটা আপনাদের কি হবে এখন যে গাড়িটা তো আপনারা আটক করলেন হ্যাঁ এখন আমরা হচ্ছে গিয়ে আমরা এখন সেনাবাহিনী আসবে আমরা তাদেরকে কল দিয়েছি তারা আসবে তাদের কাছে তাদের জন্য সবকিছু হস্তান্তর করা হবে আর কি আমরা সেলা বাহিনী ছাড়া এটা আমরা কারোর কাছে দিচ্ছি না আমরা তাদের কাছে দিব আমরা এখন তাদের জন্য এখন অপেক্ষা করছি তারা আসবে তাদের কাছে এটা আমরা হস্তান্তর করবো আর কি তারপর আল্লাহ এটা যা করা তারা করবে এটা রাষ্ট্রীয় সম্পদ এটা যার তার কাছে দেওয়া যাবে না এটা হচ্ছে রাষ্ট্রের সম্পদ সেনাবাহিনী আসবে আমরা সেনাবাহিনীর হাতে এটা তুলে দিব তারপর হচ্ছে আমরা ছেড়ে দিব ওনারা যা করবে তাই কারণ এটা হচ্ছে আমাদের সবার সম্পদ এটা কারো একা না আমার সম্পদ আপনাদের সবার সম্পদ এটা জনগণের সম্পদ টাকাটা নিয়ে আসলে কি ধরনের সন্দেহ প্রশ্ন টাকাটা তো নাই ব্যাংকে যেই দিন